বিয়ের প্রথম রাত অর্থাৎ ফুলশয্যার রাতে কি হয় জানালেন কয়েকজন দম্পতি। বিয়ের প্রথম রাত অর্থাৎ ফুলশয্যার রাত হচ্ছে যে কোনো দম্পতির জীবনের সবচাইতে গুরুত্বপূর্ণ রাত। বলাই বাহুল্য যে এই রাত নিয়ে উভয়েরই অনেক স্বপ্ন, অনেক চাওয়া পাওয়া থাকে। প্রেম করে বিয়ে হোক বা সম্বন্ধ করে, ফুলশয্যার রাত মানেই যৌনতা এমনটা নাও হতে পারে। অনেকে হয়তো মনে করেন ফুলশয্যার রাতে নববিবাহিত স্বামী স্ত্রী প্রথমবার সামাজিক স্বীকৃতি পায় একই ছাদের নিচে থাকার। তাই হয়তো দুজনের মধ্যে থাকে উত্তেজনা, স্নায়বিক দুর্বলতা আর অনেক শারীরিক চাহিদা। আর এই সবকিছু মিলিয়েই বিয়ের প্রথম রাত। অনলাইন মতামত বিনিময়ের একটি সাইট কোরায় একজন জানতে চেয়েছিল যে বিয়ের প্রথম রাতে কি হয়। তারই প্রশ্নের উত্তর দিতেই বেশ কিছু নববিবাহিত দম্পতিরা শেয়ার করেছেন তাদের অভিজ্ঞতার কথা। এমন কয়েকটি নিদর্শন যেখানে কয়েকজন দম্পতি একেবারে অন্যভাবে কাটিয়েছেন বিয়ের প্রথম রাত। এক দম্পতির ভাষায়, বিয়ের আচার অনুষ্ঠানের পর তারা ভীষণ ক্লান্ত হয়ে পড়ায় তারা দুজনেই ঘুমিয়ে পড়েছিলেন। এক দম্পতি আবার সারা রাত ভিডিও গেম খেলেই কাটিয়ে দিয়েছেন। আবার এমন নজিরও রয়েছে যেখানে স্বামী স্ত্রী সারা রাত গল্প করার পরে কেবল একটিমাত্র চুমু খেয়েছেন। বেশ কয়েকজন দম্পতি আবার সারা রাত কিভাবে কাটাবেন এটা ভাবতে ভাবতেই ঘুমিয়ে পড়েছেন। অনেকের আবার অতিরিক্ত উত্তেজনা আর স্নায়বিক দুর্বলতার ফলে যতটা আশা করেছিলেন সেই তুলনায় কিছুই করা হয়ে ওঠেনি। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন বন্ধুদের মাঝে, আর অবশ্যই Subscribe করুন আমাদের চ্যানেলটিকে।